স্বামীকে হত্যার দায়ে প্রেমিকসহ গৃহবধূর মৃ'ত্যু'দ'ণ্ড। ময়মনসিংহে স্বামীকে হত্যার দায়ে সাবিনা খাতুন ২৮ ও তার পরকীয়া প্রেমিক লিয়াকত আলী ৩৬কে মৃ'ত্যু'দ'ণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে প্রত্যেককে ২০,০০০ টাকা করে জরিমানা করা হয়েছে। রোববার দুপুরে ময়মনসিংহের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আলী মনসুর এই রায় দেন। দণ্ডপ্রাপ্ত লিয়াকত আলী ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার গোরখপুর গ্রামের বাসিন্দা আমান উল্লাহর ছেলে এবং সাবিনা খাতুন একই গ্রামের মৃত হজরত আলীর স্ত্রী। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রেজাউল করিম রাজীব এ তথ্য নিশ্চিত করে জানান, হত্যার শিকার হজরত আলীর প্রথম স্ত্রী মারা যাওয়ার পর সাবিনা খাতুনকে বিয়ে করেন। এরপর সাবিনা খাতুন বাসার আশেপাশে ঝিয়ের কাজ শুরু করার সুযোগে লিয়াকত আলীর সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন। হজরত আলী বিষয়টি জেনে গেলে তাকে হত্যার পরিকল্পনা করেন সাবিনা খাতুন ও তার পরকীয়া প্রেমিক। সেই পরিকল্পনা অনুযায়ী ২০২১ সালের ২৯ আগস্ট হালুয়াঘাট উপজেলার পশ্চিম কুতিকুড়া গ্রামের আতলা বিল এলাকায় হজরত আলীকে গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে ফসলি জমিতে মরদেহ পুঁতে রাখা হয়। এ ঘটনায় আসামিদের নাম উল্লেখ করে নিহত হজরত আলীর ভাই আবু নাসের বাদী হয়ে ২০২১ সালের ২ সেপ্টেম্বর হালুয়াঘাট থানায় হত্যা মামলা দায়ের করেন। ওই মামলায় সাক্ষ্য প্রমাণ শেষে আসামিদের উপস্থিতিতে আদালত আজ এই রায় প্রদান করেন। বাদীপক্ষ ন্যায় বিচার পেয়ে সন্তোষ প্রকাশ করেছে।